বায়াদা আইল্যান্ড যেন প্রাকৃতিক নিজস্ব হাতে আঁকা এক অপূর্ণাঙ্গ শিল্পকর্ম। এর কোনো স্থায়ী ভূমি নেই, নেই কোনো উদ্ভিদ। দেখলে মনে হয় সমুদ্রের বুক থেকে উঠে আসা এক বালুকাময় মরুদ্যান। চারিদিকে তিনশো ষাট ডিগ্রি খোলা সমুদ্র দৃশ্য, স্বচ্ছ ফিরোজা পানি আর কোমল সাদা বালুর বিস্তার ভ্রমণকারীদের দেয় এক অন্যরকম অভিজ্ঞতা। দ্বীপটির সবচেয়ে বড় আকর্ষণ এর পানির নিচে। বায়াদার চারপাশের পানি গড়ে চার মিটার গভীর। এই অগভীর অঞ্চল জুড়ে রয়েছে দুর্লভ প্রবাল প্রাচীর, রঙিন মাছ, সামুদ্রিক কচ্ছপ সহ অজস্র জীববৈচিত্র্য। লাল সাগরের অন্যতম সুন্দর প্রবাল প্রাচীরের তালিকায় বায়াদার নাম অবধারিতভাবেই উঠে আসে। প্রায় সাতশো মিটার দৈর্ঘ্য এবং চারপাশের গভীরতা মাত্র চার মিটার, যে কারণে ডাইভিং, স্কুবা ডাইভিং, স্নরকেলিং এসব সামুদ্রিক কার্যক্রমের জন্য দ্বীপটি এক আদর্শ স্থান। তাই প্রতি বছর হাজার হাজার স্থানীয় ও বিদেশি পর্যটক এই দ্বীপে ভিড় করেন পানির নিচের অদ্ভুত রঙিন দুনিয়া দেখার জন্য।